হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম আবারও একটা ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। ব্রেকফাস্ট করে আমার বর চলে গেছিলো কাজে, তারপরে ও কিছুটা সময় নিয়ে এসছে আমাকে নিয়ে যাবে বলে। দেখো কতটা সুন্দর লাগছে আকাশটা। তো আজকে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। রাস্তায় এত জ্যাম হয়েছে, আর আজকে ওয়েদারটা আমার ঠিক গরমও লাগছে, কখনো মেঘলা হয়ে যাচ্ছে, এটাতে বেশি গরম লাগে এই আর কি। অনেকটাই জ্যাম হয়ে গেছে রাস্তাঘাটে। ডক্টর আমাকে একটা USG করতে দিয়েছিল, তো এখানে আমি এসেছিলাম মে মাসে। ওনারা বলেছিল ওই চেক আপটা হবে জুন মাসে। তো আমার 23 সপ্তাহ চলছে, সেই কারণে হয়তো বলেছিল। তো আজকে এসেছিলাম, দেখি আজকের হবে কি না, সেই জন্যে আর কি খোঁজ নিতে। প্রচণ্ড ভিড়, এত গরম লাগছে, রাস্তাঘাটে বেরালে প্রচুর কষ্ট হয়। তো চলো ঢুকি, দেখি ওনারা কি বলে, আজকের হবে না একদমই হবে না কি বলে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। তারপরে আমার ছেলে ওই পিকাচুটা নিয়ে এসছে বলে এই ছোটো বেবিটা অনেকক্ষণ ধরে আমার ছেলেকে ফলো করছিল আর নেওয়ার চেষ্টা করছিল। বাচ্চারা তো এরকমই হয়। দাঁড়িয়েছিলাম, অনেকটাই জ্যাম, তাই আর ভেতর দিকে গেলাম না। এই যে গেছে, ওর বাবা জিজ্ঞেস করতে গেছে যে এ মাসে হবে কি না। ওর বাবা বেরিয়ে এলো, ওনারা আবার বলছে কি না এ মাসে হবে না, জুলাই মাসে হবে। আমি বুঝতে পারি না, ডক্টর যখন লিখিয়ে দিয়েছে তারপরে কেন এত ঘোরাচ্ছে, আমি তো জাস্ট মাথায় আমার আসে না। তারপরে অনেক রিপোর্ট ফিপোর্ট আনতে বলছে। তো যাই হোক, পাশে আর একটা আছে, ওখানে আমরা যাচ্ছি, দেখি ওখানে আর কি কি বলে। রিসেপশানে চলে এলাম। এবারে ওনারা নামটা লিখে নিল, নামটা বুক করে নিল, আমাকে টাইমটা বলে দিল, সেই টাইমের মধ্যে চলে আসবো। ওনারা বললো যে দেখে নাও কোন জায়গাটায় হবে। তো ওই লোকটা দাঁড়িয়েছিল, ওই লোকটা আমাদের দেখিয়ে দিল। এটা মানে টাইমে না করলে না খুব মুশকিল হয়ে যায়, ডক্টর তখন আমাকেই বকবে, তখন তো বোঝে না যে এনারা আমাকে ঘোরাচ্ছে। আমি যদি মে মাসে করে নিতাম তাহলে ভালো হতো, কিন্তু আমাকে আবার জুনে করতে হচ্ছে। কি করা যাবে, ডক্টরের বকা খেতে হবে। দেখা যাক, নিয়ে যাব রিপোর্টটা, ডক্টর কি বলে। আসলে যে সপ্তাহে করতে বলে সে সপ্তাহের মধ্যেই করতে হয় আর কি। তো চলো বাড়ির দিকে যাই, তারপরে ডক্টর দেখাতে হবে, মাসে মাসে যেটা দেখাই সেটাই দেখাবো। তো আমার বর আর কি ওই লোকটার প্রতি রেগে গেছে, তো প্রায় সময় বরের কাছ থেকে টাকা নেয় আর খুব ড্রিঙ্ক করে। তো আমার বর আর কি বকবক করতে করতে যাচ্ছে যে দুটো রোজগার করো, হাত পা রয়েছে, ভালো হবে, ভিক্ষা করে কোনো লাভ নেই, এসব বলছে আর কি। হ্যাঁ, তো চলো ঘরের দিকে যাই। খুবই রোদ গরম, বাইরে প্রচণ্ড রোদ গরম। আর কত লিচু দেখো, আর কত ফল আমি দেখতে দেখতে যাচ্ছিলাম। এখনও লিচু খাওয়া হয়নি আমার। আর বেশ ভালো লাগছে ওয়েদারটা। ঘরে এসেই রান্নার জোগাড় করতে শুরু করে দিয়েছি। কলমি শাক বার করেছি, কালকে হাটিয়া থেকে কলমি শাক কিনে নিয়ে এসেছি, ওটারই আলু দিয়ে ঝোল করব। এই তরকারিটা আমার ছেলে, আমার বর ভীষণ ভালোবাসে, আমারও তো ভীষণ ভালো লাগে। তারপরে আমি একটু বসলাম একটু হিসাব নিয়ে, আমার তো ছোটোখাটো বিজনেস আছে, ওটারই আর কি হিসাব করছি, কত টাকা সেল হলো, হ্যাঁ, তো কত কি টাকা জমা করেছে, এইসবই আর কি লেখালেখি করে রাখি। তারপরে আমাদের ওই আলমারিটা আছে, আলমারির দিকে যে আমি তাকাচ্ছিলাম, ওই আলমারির মধ্যে আমাদের একটা কাগজ ছিটানো আছে, ওর মধ্যে আমার বড় লিখে রাখে। হয়তো হাতের সামনে ডায়েরি খুঁজে পেলাম না, তখন ওই কখনো হিসাব লিখে রাখে, কখনো কি কাজ করব আজকে, ঘরে কী কী কাজ আছে সব লিখে রাখে, এরকমই হয় আর কি আমাদের লেখা থাকে। হ্যাঁ, হয়তো ডায়েরি খুঁজে পেলাম না, কিছু পেলাম না, তখন ওই কাগজটার মধ্যে লিখে রাখা হয়, আমার আলমারির মধ্যে চেটানো থাকে আর কি। তারপর ছেলে বললো কি একটু আম খাবো মামা, তো দেখা যাক, আম তো কিনে নিয়ে আসলাম, কি বলে আম, মিষ্টি বলে না টক বলে, তো দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, রঙটাও খুব সুন্দর, কিন্তু খুব তাড়াতাড়ি মজে যায়। দেখা যাক, ছেলের কাছে নিয়ে যাই, বড় বড় টুকরো ছেলেকে খাওয়াবো। ছেলে তো ওই চামচ দিয়ে খুব সুন্দর করে বার করি, ওটাই খুব আনন্দ করে খায়। তো দেখা যাক ছেলে কী রিয়াকশান দেয়। আমার তো দেখে মনে হচ্ছে টক টক লাগবে, ও তো বলছে ঠিকই, কিন্তু তাও আমি একবার খেয়ে দেখি, কেন তাহলে ওকে দেবো না। বিশাল টক, বিশাল টক, আমার গলায় লাগলো। তো ও তো আমাকে বলছে ভালো লাগছে, তো আমি ওকে চেঞ্জ করে দিলাম, একটা বেশি মজে গেছে ওটাই খাওয়াচ্ছি ওকে, কেন ও খুব টক হলে বলতে চায় না আমাকে, বলে কি ভালো মামা, যখন আমি খাই বুঝতে পারি। আর আমার তো আটি খেতে খুব ভালো লাগে, ওই হাত থেকে রস গড়াবে, মজাই আলাদা আটি খাওয়ার, তাই না?
তো চলো এদিকে আমরা খেয়ে নিই মা ছেলে। আমার ডিম সিদ্ধ এদিকে হয়ে গেছে। এই যে এইদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, ওই জিরে ফোড়ন দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, তারপর কলমি শাকটা দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, জল ঢেলে দিয়েছি। এই ভীষণ ভাল লাগে, এত টেস্ট লাগে না, ভীষণ ভাল লাগে, মানে কি বলবো, যেন মনে হয় যে গন্ধটা বেরাচ্ছে যেন মনে হয় এখনই তুলে খেয়ে নিই। তারপর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, মানে ডলে খাবো আর কি। আমি না বরের গাড়ির আওয়াজ পেয়ে গেছি, ঝপ করে চাপা দিয়ে দরজাটা খুলতে যাই, এখনও দেখে হয়নি, ব্যাস বকবে আমাকে, বলছে আমাকে বলেইছে যে সব কিছু ফেলে রেখে তুমি রেডি হয়ে থাকবে। তো জামা প্যান্ট তো খুলিয়ে নি আমি, তো চলে এসছে। ওর পাপা আসলে তো এই দুটো ছানা দৌড়ে যাবে। এই যে আমার কমপ্লিট হয়ে গেল, সব কিছু হয়ে গেল মোটামুটি। যাই ঢাকা দিয়ে বেরিয়ে যাই তাড়াতাড়ি করে। ছেলে আমার এই পিকাচুটা ছাড়ছেই না, নিজের সঙ্গী হিসাবে নিয়ে নিয়েছে। আর আমি যাই তাড়াতাড়ি চুলটা গুটিয়ে, মানে ভালো করে আয়না মুখও দেখিনি, কি যে কি অবস্থা, ঘেমে চান হয়ে গেছি, রান্না করতে করতে বেরিয়ে গেছি। তো চলো গলায় ফলায় মানে তেল ফেল ছিটকেছে, কি অবস্থা, আয়নায় মুখও দেখিনি আমি। তাড়াতাড়ি যাই বাবা। চলো বসি, কতক্ষণ পর ডক্টর আসে। শুনছি তো অনেকে অনেকক্ষণ ধরে বসে আছে। খুবই খিদে পেয়ে গেছে, যেখানে 1টা থেকে 1:30টার মধ্যে আসতে বলেছে সেখানে 2টো বেজে গেল। ডক্টর তো এখনও এসেই পৌঁছায়নি, তাই আমার বর নিয়ে এসে বাউলি, এটা খাই এখন। অনেক পেশেন্ট আছে, মাথাটা জাস্ট গরম হয়ে যাচ্ছে। এবারে দেখছি 2:30টাও বেজে গেল।
আমি তো মানে খুবই অবস্থা খারাপ আমার খিদেতে, চোখ মুখ পুরো ঢুকে গেছে। ডক্টর এলো, যাই আমার নামটা ডাকছে, আমার তো হাসি ফুটেছে যে কখন গিয়ে ঘরে ভাত খাবো, খুব খিদে পেয়ে গেছে। দেখি কতক্ষণ সময় নিয়ে করে। একেই ডক্টর লেট করে এসেছে, তার মধ্যে 1 ঘন্টা সময় নিয়েছে। মানে আমার তো খিদেতে অবস্থা জাস্ট খারাপ হয়ে গেছে। তার মধ্যে বেবি খুব নড়াচড়া করছিল, ওই জন্য আরও লেট হলো। এদিকে 5টা বেজে গেল সমস্ত কিছু কমপ্লিট করতে, বাইরে আর ক্লিপ তুলতে পারলাম না। শেষ হতেই 3:45 বেজে গেছিলো। তারপর ছেলেকে খেতে দিলাম, নিজেও খেলাম, জল তুললাম, স্নান করলাম, ছেলেও স্নান করলো, ডগিদের খেতে দিলাম। এইভাবে সারাদিনটা আজকে কাটলো। খুবই টায়ার্ড হয়ে পড়েছি। তোমরা ভিডিওটা লাইক করে দিও। সবাইকে বাই।